হাই বন্ধুগণ, শুভ বিকেলের শুভেচ্ছা নিয়ে এলাম আমি Chandanar। বন্ধু, আজ তোমাদের কাছে আমার একটি কবিতা উপহার দিচ্ছি। আজ আমার বড়ই অভিমান, আজ আমার মনে বড় অভিমান। অভিমান আছে আমার বন্ধুদের কাছে, আমার বাড়ির সকল আপনজনের কাছে। অনেক অভিমান জমা রয়ে গেছে, তাই আজ আমার মন ভালো নেই। তাই আজ আমার কবিতা অভিমানী সময়, অভিমানী সময়। আমার বেলা যে যায় সাজ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়। এক তারাটে একটি তারে গানের বেদন বইতে নারে তোমার সাথে বারে বারে হার মেনেছি এই খেলাতে আমার বেলা যে যায়। সাজ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়। মুঠো খুলে পড়ে যায় সময় টুপ করে, মুঠো খুলে পড়ে যায় সময় টুপ করে। এই আছো, এই আছো তুমি, এই নেই মন ভুলানো ইশারায়। আমি কোথাও প্রবল, কোথাও শীর্ণ নদীর মতো, আবার আবার কখনো শূন্যতায় রিক্ত আবেগ মনে তোমাকে খুঁজি। দরিয়ার মতো বয়ে চলেছি সময়ের ইশারায়, আমি দরিয়ার মতো বয়ে চলেছি ওই সময়ের ইশারায়। এই আছি, এই আছি আমি বর্তমানে, এই অতীতে ঘুরে ফিরে মন শুধু ভবিষ্যৎ দিকে অন্ধ দৃষ্টি তাকিয়ে থাকে, তাকিয়ে থাকে আমার মন। কবে, কবে, কখন, কোন সময়, এই সব প্রশ্ন আমার চারপাশে ঘিরে থাকে। ঈশ্বর, ঈশ্বর সত্যি কি বোবা? ঈশ্বর সত্যি কি বোবা? স্থির দৃষ্টিতে তাকিয়েও দেখে না, উত্তর দেয় না তো কখনো। চোখের জল যায় শুকিয়ে, মন বলে জীবনে কি আছে তোর দাম। চোখের জল যায় শুকিয়ে, জীবনে কি আছে তোর দাম, মন বলে। তাই মনের ভেতরে আমি ডুব দিয়ে ভালোবাসার ভালোবাসার মুহূর্তগুলো ভর্তি করে আনি। তাই মনের ভেতরে আমি ডুব দিয়ে ভালোবাসার ভালোবাসার মুহূর্তগুলো ভর্তি করে ক্ষণিকের সুখগুলো সাথে নিয়ে খেলি। এই খেলা, এই খেলায় ভুলে থাকি আবার। ওই সময় আমার হাত থেকে পালিয়ে যায়, আমার মুঠোর ফাঁক দিয়ে চুইয়ে চুইয়ে পড়ে, শূন্য শূন্য করে তোলে আমার মন। তাই তাই এত, তাই এত আমার অভিমান। সময় চলে যায়, বেলা বয়ে যায়, আমার বেলা যে যায় সাত বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়, সময় চলে যায়। তাই এত অভিমান বন্ধু, তাই এত অভিমান। নমস্কার বন্ধুরা।